26,000-এর চাকরি চলে গেছে। जो लोग ঘুষ দেকর সাদা খাতা জমা দেকর পোস্ট ছিল না তার বাইরে চাকরি পেয়েছে, 2016 সাল থেকে 24 সাল পর্যন্ত যা বেতন পেয়েছে 12% সুদ দিয়ে সব টাকা ফেরত দিতে বলেছে হাইকোর্ট। যাদের নামে লক্ষ্মীর ভান্ডারের কার্ড নেই, যাদের নামে লক্ষ্মীর ভান্ডারের অ্যাকাউন্ট নেই, যাদের নামে আমরা জানি না কিন্তু অন্য পথে লক্ষ্মীর ভান্ডারের টাকা চলে যাচ্ছে, তাদের দায় 2024-26-এর পর আমাদের সবার মাথায় চলে আসবে না তো? তখন আবার হাইকোর্ট বলবে না তো যে যারা যারা লক্ষ্মীর ভান্ডার পেয়েছিলে তাদেরকে 12% সুদে যা টাকা পেয়েছো সব ফেরত দিতে হবে? খুব সাবধান, খুব সাবধান। তৃণমূলের বাবার কি 14 পুরুষের দম নেই কারো লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিবে? দম নেই কারো বন্ধ করে দিবে। সরকারি স্কিম আছে, কই তৃণমূল কার নেতা বা দু পয়সার কোন মন্ত্রী এখানে যদি দাঁড়িয়ে শুনছেন, কারণ এদের ছোটগুলো সব মন্ত্রী পাড়াতে আর বড়গুলো সব নেতা। নেতাগুলো যত হেঁকড়ি দেখায় মন্ত্রীগুলো তার থেকে বেশি হেঁকড়ি দেখায়। একবার কোমরে আঁচলটা গুঁজে কানটা কসকসিয়ে মলে দেন, দেখবেন দুদিন বাড়ি থেকে বেরোচ্ছে না। এদের আবার বড় হেঁকড়ি। इन लोगों से पूछिए और हम लोग बोलकर जाते हैं कि যদি দম থাকে দুটো পোস্টার লাগিয়ে দিয়ে যা যে তৃণমূল ভোট না পেলে এখানে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো, বাকিটা আমরা দেখে নেবো, তোরা পাড়ায় থাকিস না আমরা পাড়ায় থাকি। मजदूर का बेटी है आसनसोल कोलियारी का बेटी है और ये बेटी लड़ना जानती है। विधानसभा के अंदर ये बेटी मार भी खाई है, गाली भी सुनी है। যখন এরা চিট ফান্ডের টাকা লোপাট করেছিল আর রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিল যে আর বেশি কেঁদো না, যা গেছে তা গেছে, ছেড়ে দাও, আর যদি বেশিকে বেশি টাকা পয়সা ফেরত দিতে চাও তাহলে সবাই সিগারেট বিড়ি খাও, তাহলে আমি কিছু ট্যাক্সের পয়সা পাবো আর সেই টাকা থেকে ফেরত দিব। মিলা पैसा? चिट फंड में जो लोग पैसा रखा था, शारदा में, बेसिल में, एल्केमिस्ट में, रोज वैली में, जहां पर भी पैसा रखा था, কারো পয়সা ফেরত পেল? পেল না। তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী এত মদের দোকান খুললো, এত সিগারেট বিড়ি বিক্রি করলো, সে পয়সা কোথায় গেল? ছেড়ে দিন। এত ছবি আঁকলো, সে পয়সা কোথায় গেল? ছেড়ে দিন। এত বই লিখলো, সে পয়সা কোথায় গেল? পয়সার কোনো হিসাব নেই। জাহানারা খানকে, রুনু দত্তকে, গৌরাঙ্গ চ্যাটার্জিকে বিধানসভার ভেতরে পুলিশের সামনে, মার্শালদের সামনে, স্পিকারের সামনে 294টা এমএলএ গোটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ ভোট দিয়ে যাদেরকে জিতিয়ে পাঠিয়েছিল তাদের সামনে ফ্লোরে ফেলে তাদের বুকে, তাদের মাথায়, তাদের পেটে বুট দিয়ে মেরে মেরে থেতলে এদেরকে হসপিটালে ভর্তি করেছিল। গোটা রাজ্যের মানুষ দেখেছিল লড়েছিল কারা আর মেরেছিল কারা।
আর এই মারাতে বিজেপির বিরাট বড় নেতা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, वो भी तब भी দিদির আঁচলের খুঁটে সেদিনও তিনি বাঁধা ছিলেন। এই মারার দলে সেদিন শুভেন্দু অধিকারী, যে আজকে বিজেপির বড় নেতা, সেও ছিল। आज एस एस अहलूवालिया को पश्चिम बंगाल में हर तरह का दुर्नीति दिखाई देता है। ये बीजेपी पार्टी का एमपी जो दुर्गापुर से जीत कर गया है, लेकिन दुर्गापुर का एक भी कारखाना के बारे में एक बार भी बात मुंह से, अपना जबान से निकाला नहीं है। उसको पश्चिम बंगाल का हर तरह का दुर्नीति दिखाई देता है, लेकिन চোখে ছানি পড়ে যায় তখনই, চোখে চালসা পড়ে যায় তখনই, চোখে ঠুলি পড়ে যায় তখনই, যখন নারদা কেলেঙ্কারির কথা বলে। কেন? কারণ এস এস আলুওয়ালিয়ার দলে এখন শুভেন্দু অধিকারী নাম লিখিয়েছে, নিজের জীবনটাকে, নিজের এমএলএ সিটটাকে বিক্রি করে দিয়ে।